Hello viewers, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা টিকটকে আপনাদের আইডি লগ ইন করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত এ টু জেড আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আপনারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা টিকটকে কিভাবে আপনাদের আইডি লগ ইন করবেন। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, টিকটকে আপনাদের আইডি লগ ইন করতে হলে প্রথমে আপনাদেরকে প্লে স্টোর অ্যাপটি ওপেন করতে হবে। প্লে স্টোর অ্যাপটি ওপেন করে আপনাদের অবশ্যই আপনাদের টিকটক অ্যাপটি ডাউনলোড করতে হবে। যাদের ডাউনলোড আছে তো ডাউনলোড করাই আছে, আর যাদের ডাউনলোড করা নেই তারা অবশ্যই এখানে টিকটক লিখে এখানে আপনারা জাস্ট এখানে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে আগে থেকেই ডাউনলোড করা আছে, আমি এটি আপডেট চাচ্ছি। তো আপনাদের আর যদি আপডেট চাই আপনারা অবশ্যই এখানে আপডেট দিয়ে দেবেন। তো আমারটা আমি আপডেট দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমার যে টিকটক আইডি, টিকটক অ্যাপটি আছে, এই অ্যাপটি এখানে আপডেট হয়ে গেছে। তো আমি এখানে জাস্ট ওপেনে ক্লিক করছি। তো আমি যখন ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন টিকটকের যে অ্যাপের ইন্টারফেসটি, মূল ইন্টারফেসটি এখানে শো করবে আপনারা। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা টিকটক অ্যাপের ভিতরে আসা পড়ছি। ভিতরে আসা আসার পরে এখন আপনারা কিভাবে টিকটক আইডিটি লগ ইন করবো। তো লগ ইন করতে হলে প্রথমে আপনাদেরকে এখানে দেখেন একটি অপশন পাবেন যে প্রোফাইল বলে একটি অপশন পাবেন নিচে, এই অপশনটিতে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করার ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লগ ইন একটি অপশন পাবেন। তো আপনারা কী করবেন, এই লগ ইন অপশনে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে, লগ ইন টু টিকটক। এখানে আপনাদের আগে থেকে যদি কোনো আইডি এখানে লগ ইন করা থাকে তাহলে উপরে শো করবে। আর যদি আপনারা চান এখানে আপনাদের একটি আইডি লগ ইন করা আছে কিন্তু আপনারা চাচ্ছেন আরও একটি আইডি এখানে লগ ইন করতে, তাহলে আপনারা এখানে নিচে একটা অপশন পাবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটিতে আপনারা জাস্ট ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম আরেকটি অপশন শো করবে, log in to TikTok, use phone, email, user name, continue with Facebook, continue with Google. এই তিনটে অপশনের মাধ্যমে আপনাদের টিকটক আইডিটি লগ ইন করতে পারবেন। তো আমি আমরা চাচ্ছি কি এই টিকটকের যে টিকটকের যে এই ইমেল আছে, আমরা যে ইমেল দিয়ে টিকটক আইডিটি খুলেছি এই ইমেল দিয়ে আমরা এটি লগ ইন করার জন্য। তো এখানে উপরে যে অপশনটি আছে এই অপশনটির মধ্যে জাস্ট ক্লিক করব। তো আমি এখানে এখানে ক্লিক করে দিচ্ছি। তো আমি যখন এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে ফোন নাম্বার দিয়ে আমরা এই আইডিটি লগ ইন করবো না, এখানে আমরা ইমেল দিয়ে লগ ইন করবো। তাহলে এই ইমেল অপশনটিতে জাস্ট ক্লিক করব। এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে ইমেল অ্যাড্রেস অথবা ইউজার নেম দেখতে পাচ্ছেন। এখানে আমার যে জিমেল আইডি জিমেলটি আছে, ইমেলটি আছে, এই ইমেলটি আমি এখানে দিয়ে ফেলেছি। দেওয়ার পরে এখানে দেখেন নিচে একটি অপশন পাবেন আপনারা কন্টিনিউ। তো নিচে অপশন নিচে কন্টিনিউ অপশনটিতে আপনারা কী করবেন, জাস্ট এখানে কন্টিনিউ অপশনটিতে জাস্ট ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিচ্ছি। এই কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পরে আপনাদের সামনে আরেকটি অপশন আসবে, সেটি হচ্ছে আপনাদের একটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটি কোড চাচ্ছে, আমি যে ইমেলের মাধ্যমে এটা মূলত এই লগ ইন করতে চাচ্ছি। তাহলে আমি এই ইমেলটিতে আমি প্রবেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার একটা কোড এসে পড়ছে। তো এই কোডটি আমি এখানে দিব double five one three seven three double five double five double five double five one three seven three. তো এটি লিখে এখানে যখন আমি তো এখানে আমি আমার কোডটি পেস্ট করে দিলাম। কোডটি দেওয়ার পরে এখানে দেখেন একটু লোড নিচ্ছে। লোড নেওয়ার পরে দেখেন এখন আমার পেজটি দেখেন লগ ইন হয়ে গেছে। ভিউয়ার্স, ফাইনালি দেখেন আমাদের যে টিকটক আইডিটি আছে এটি লগ ইন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে আইডির ইয়ে আছে, প্রোফাইল আছে, এখানে আমরা যাচ্ছি, জাস্ট এখানে প্রোফাইল অপশনটিতে ক্লিক করব। তো ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আইডিটি আছে এই আইডিটি আমরা এখানে লগ ইন করে ফেলেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা আমাদের আইডিটি লগ ইন করে ফেলেছি। তো এইভাবে মূলত আপনারা আপনাদের টিকটক আইডিটি টিকটকে লগ ইন করবেন। তো আজকের এই ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে এবং এরকম হেল্পফুল ভিডিও যদি আপনারা প্রতিদিনই পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।